বলে দিই, নাহলে মনের মধ্যে একটা খিটখিট করছে। হ্যাঁ, কারো স্বামীকে কারো বউ বাবা ডাকে, কেন ডেকেছিল, কখন ডেকেছিল একটু বলে দিই মা, শুনবেন? বলবো? হ্যাঁ, না ভেঙে দিলে মনে মনে করবে বাবা এটা আবার কিরকম কথা হলো। হ্যাঁ, বাবা স্বামীকে কেউ বাবা ডাকে গা। তবে একটা দুটো প্রশ্ন আছে, দুটো উত্তর আছে, আমি দুটো, একটা বাস্তব একটা পুরাণে, শিব পুরাণে আছে। বাবা কখন ডেকেছিল? তবে শুনুন, যখন ওই ইয়ে হয়, সমুদ্র মন্থন হয়েছিল, তখন এই যখন আমি ছোট করে বলছি, গরল উঠেছিল, আর এদিকে নারদ মামা গিয়ে বলে দিয়েছিল, মামা তুমি এখানে করছো, সবকিছু ভালো মন্দ উঠছে, যাও তুমি ফাঁক পড়ে গেলে। তখন শিব গিয়েছিল, তখন গরল উঠেছিল, আর সেই গরল পান করেছিল ভোলানাথ। ভোলানাথ পান করেছিল। দেখবেন ভোলানাথের আর এক নাম নীলকণ্ঠ হয়ে গেছিল, নীলকণ্ঠ নাম, গলাটা নীল হয়ে গেছিল। তাই বিষের জ্বালায় ছটফট করতে করতে নারায়ণের কাছে গেছে, বলছে আমি যে আর থাকতে পারছি না, আমার প্রাণ চলে যাবে, কি করবো, একটা উপায় বলে দাও। বলে আর ভালো হবার নয়। সে কি? বলছে না, ভালো হতে পারে, একটা উপায় আছে, পারবে করতে? বলে কি? এক্ষুনি গিয়ে এই রাতের অন্ধকারে গিয়ে দুর্গা যেখানে শয়ন করে আছে সেখানে গিয়ে তার স্তন পান করতে হবে, পারবে? শিব বলে দেখেছো, খেপেছো, নারায়ণের কাণ্ড দেখেছো? আমি স্বামী হয়ে আমি স্ত্রীর রাতের অন্ধকারে গিয়ে দুধ পান করবো, লজ্জা কিচ্ছু নেই গা। বলছে এছাড়া আর কোনো ওষুধ নেই। আপনারা দেখে থাকবেন বাস্তবে, দেখবেন চিত্রপটেও দেখে থাকবেন, ফটোতেই মা দুর্গা কোলে করে শিবকে দুধ খাওয়াচ্ছে, ছবিতে দেখে থাকবেন। এই যে কাহিনীটা বলছি, এই যে কাহিনীটা, যখন এবার দুধ খেতে যাবে রাতের বেলা, গণেশ ছোট শুয়ে শুয়ে দুধ খাচ্ছিল, গণেশের মুখটা সরিয়ে দিয়ে এবার বুড়ো বাবা এবার যেই টেনেছে, দুর্গা মনে করেছে গণেশ টানছে, দুর্গা মনে করেছে গণেশ টানছে। তখন একটু তন্ত্রাটা ভেঙে যেতি, ওই ভোলানাথের মাথায় হাত বলে খাও বাবা খাও, খাও বাবা। বলে দূর, কাকে তুমি বাবা বলছো, আমি তোমার স্বামী যে। রাত 12টায় বউ আমারে বাবা ডেকেছে, রাত 12টায় বউ আমারে বাবা ডেকেছে। ওই একটা এড়ে গরু বেড়া ভেঙে, এড়ে গরু বেড়া ভেঙে খেজুর গাছে উঠেছে। রাত 12টায় বউ আমারে বাবা ডেকেছে, রাত 12টায় বউ আমারে বাবা ডেকেছে। আরে বড় গঙ্গায় আগুন লেগেছে, আবার মাছগুলো সয়ারায় উঠে নাচতে লেগেছে, বাইরে নাচতে লেগেছে।
আবার নিম গাছে বাদুরের বাসা, ওই আবার নিম গাছে বাদুরের বাসা, ছুচোই কীর্তন ধরেছে। রাত বারোটায়, রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে, রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে। গিয়ে দেখি হাওড়ার ঘাটেতে টিকটিকিতে কামান ধরে জাহাজ রুখতেছে। আমি গিয়ে দেখি হাওড়ার ঘাটেতে একটা টিকটিকিতে কামান ধরে জাহাজ রুখতেছে, বাবা গো জাহাজ রুখতেছে। আবার নিম গাছে বাদুরের বাসা, আবার নিম গাছে বাদুরের বাসা, ছুচোই কীর্তন ধরেছে। রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে, রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে। একটা এড়ে গরু বেড়া ভেঙে, ওই একটা এড়ে গরু বেড়া ভেঙে খেজুর গাছে উঠেছে। রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে, রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে, রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে, রাত বারোটায় বউ আমারে বাবা ডেকেছে।